বিদ্যালয়ের প্রথম বেঞ্চে বসেও বোর্ডের লেখা পড়তে না পারা ছিল তাদের প্রতিদিনের যুদ্ধ। চোখে দেখতে পায় না স্পষ্ট, বই ধরতে হয় একেবারে চোখের কাছে এনে। তবুও তাদের মুখে নেই কোনো দ্বিধার ছাপ, নেই কোনো অনুযোগ। কারণ তারা জানে স্বপ্ন দেখতে শুধু চোখ নয়, দরকার মনের চোখও। আর সেই মনের অদম্য ইচ্ছাশক্তির বলেই তারা জয় করেছে সব প্রতিকূলতা, এসএসসিতে ছুঁয়েছে জিপিএ ফাইভের গৌরব।
আমাদের ছোটবেলা থেকেই চোখের সমস্যা, আমাদের মূল সমস্যাটা হলো আমাদের দূরে দেখতে সমস্যা হয় এবং ফোকাস যেদিকে থাকে সেই দিকেই, আশেপাশের কোনো কিছু অত খেয়াল করতে পারি না এবং চোখের দৃষ্টিটা উপরের দিকে বেশি থাকে। এজন্য ছোটবেলার থেকে আমাদের পড়াশোনা করতে অনেক অসুবিধা হতো, দূরে দেখতে অসুবিধা হতো, ব্ল্যাকবোর্ডের লেখা দেখতে অসুবিধা এবং বই আমাদের অনেক কাছে নিয়ে দেখতে হয় এবং লেখাটাও অনেক কাছে নিয়ে লিখতে হয়, খাতা অনেক খাতার অনেক কাছে গিয়ে লিখতে হয়।
সিরাজগঞ্জের শাহজাদপুরে দু হাজার নয় সালে দৃষ্টিশক্তি সীমাবদ্ধতা নিয়ে জন্ম এই যমজ দুই বোন আভা ও আফিয়ার। এক হাত দূরের বই পড়াটাও মোটেও সহজ ছিল না তাদের, কিন্তু তাতেও থেমে যায়নি তারা, বরং ঠিক সেখান থেকেই শুরু হয়েছিল তাদের লড়াইয়ের পথ চলা।
অনেক গার্জিয়ান আছে যেটা ওরা ওনারা মানতে চাইতো না, সামনের বেঞ্চে বসারা যায়, হ্যাঁ ওই দুটো বাচ্চাই শুধু সামনে বসবে, আমাদের বাচ্চারা কেন বসতে পারবে না। প্রিন্সিপাল বলতো কি আপনি অনেক ভোরে এসে ব্যাগ রেখে যাবেন যাতে গার্জিয়ানরা কোনো কিছু না বলতে পারে। তো অনেক ভোরে যায় যায় স্কুলে ব্যাগ রেখে রেখে আসতাম। অনেক গার্জিয়ান অনেক রকম আছে না, তারা করতো কি ওই ব্যাগগুলো আবার পিছনে দিয়ে রেখে আসতো, আর ওইগুলো নিয়ে অনেক প্রতিবাদ করতে হয়েছে। এরকম প্রত্যেকটা ক্লাসেই প্রত্যেকটা ইয়েতেই ওরকম হয়েছে। দেখা গেছে যে কিছু কিছু লোক মানতো, কিছু কিছু লোক মানতো না, কিন্তু আমি সব ওই গার্জিয়ানদের সাথে অনেক ভালো সম্পর্ক রাখার চেষ্টা করতাম, স্কুলের টিচারদের সাথে, যে না আমার মেয়ে দুটোকে সামনে বসতে দিতেই হবে, না হলে ওরা তো দেখতে পায় না।
প্রাথমিক জেএসসি আর এবার এসএসসি সব পরীক্ষাতেই তারা অর্জন করেছে জিপিএ ফাইভ। শুধু পাশ করাই নয়, রাজশাহী শিক্ষা বোর্ডে মানবিক বিভাগে আভা হয়েছে প্রথম আর আফিয়া দ্বিতীয়। আর এমন ফলাফল পেয়ে শুধু তাদের পরিবার নয়, শিক্ষকেরাও আনন্দিত।
তারা খুব পরিশ্রম করে এবং তাদের যে এক মানবিক বিভাগ থেকে সাধারণত দেখা যায় যে জিপিএ ফাইভ পাওয়া খুব কষ্টকর। গোল্ডেন ফাইভ পেয়েছে আরেকজন একটা সাবজেক্টে তিন মার্কের জন্য জিপিএ ফাইভ, সেটা তার যে ওই তিন মার্ক পেলে পরে ওটাতেও দেখা যেত যে গোল্ডেনই আসতো। আমিও নিজেকে গর্বিত মনে করি, যে গর্বিত বোধ করি যে আমি তাদের টিউটর ছিলাম।
আমি আসলে ওদের ভিতর কোনো প্রতিবন্ধকতা দেখি না, কারণ ওরা যে এই প্রতিবন্ধকতার মাঝে এত একটা মানসম্মত ফলাফল করেছে। আমি চাই আমার শিক্ষার্থী দুজন তাদের ভবিষ্যৎ জীবনে সর্বোচ্চ সফলতা অর্জন করুক।
বাবা মা যখন বুঝেছিলেন তাদের মেয়েরা আর দশটি সাধারণ শিশুর মতো নয়, তখন থেকেই চিকিৎসার পাশাপাশি সুশিক্ষার দিকেও রেখেছেন সমান গুরুত্ব। চেয়েছেন মেয়েরা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, আর সেভাবেই অসীম ভালোবাসা ও সাহস দিয়ে তৈরি করেছেন তাদের।
এটা হলো দুই বছর পর থেকে আমরা ওদের বুঝতে পারলাম যে ওদের চোখের সমস্যা, এবং ডাক্তারের শরণাপন্ন হওয়ার পর ডাক্তার সাহেব বললো যে ওদেরকে ঢাকাতে নিয়ে যান। তখন আমরা ঢাকাতে ডাক্তার দেখাতে নিয়ে গেলাম। ডাক্তার দেখে বললো ওদের চোখের রেটিনার সমস্যা, জন্মগতভাবে এটা সারা খুবই কঠিন আর কি। তারপরেও আমরা মনোবল শক্ত রেখে ওদেরকে পড়ালেখার দিকে যথেষ্ট আমরা আগ্রহশীল করার জন্য চেষ্টা রেখে গেছি। এবং আমি এসে চিন্তা করলাম যে আমার মেয়ের পড়ালেখা ছাড়া তো কিছু নাই, ভবিষ্যৎ ওরা পড়াশোনা করেই আগে যেতে হবে, তাছাড়া তো বিকল্প কিছু নাই। তখন আমি প্রাইভেট টিউটর দিলাম এবং পড়াশোনার প্রতি ওরা ওদেরও চরম আগ্রহ যে বাবা আমরা পড়াশোনা ছাড়া কী করব। তখন ওরা পড়াশোনার দিকে দেখলাম যে ফাইভে ভালো রেজাল্ট করলো, তারপরে থ্রি ফোর এরকমভাবে এগিয়ে যাচ্ছে ভালো রেজাল্ট করে আর কি।
ভবিষ্যতে আভা আফিয়া শুধু উচ্চশিক্ষিত নয়, তারা হতে চায় আদর্শ শিক্ষক, যেন শিক্ষার্থীদের শেখাতে চায় মানবতা, সহানুভূতি আর হার না মানার গল্প।
আমি এখন একটি ভালো কলেজে নিজেকে ভর্তি করে সেখান থেকে এসএসসিতে ভালো ফলাফল করে ইংলিশ নিয়ে পড়াশোনা করতে চাই এবং পরবর্তীতে বিসিএস এর মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করে একজন সফল শিক্ষক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই।
আজ এই সাফল্য শুধু সিরাজগঞ্জের নয়, পুরো দেশের কাছে আভা আর আফিয়া হয়ে উঠেছে হার না মানা মানসিকতার প্রতীক, যেন চোখের দৃষ্টিশক্তির সীমাবদ্ধতা থাকলেও তাদের হৃদয়ে জ্বলেছে একেবারে স্পষ্ট আর উজ্জ্বল স্বপ্ন। News desk, R T V.